নাজিম উদ্দিন লিখছে, আপনি তো আমাদের যোদ্ধা। আমরা সবাই যোদ্ধা, তোমরাও মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধ কখনো শেষ হয়ে যায় না। অনেকে বলে আমি ৭১-এর মুক্তিযোদ্ধা। ৭১-এর মুক্তিযোদ্ধা শুধু নয়, একজন মুক্তিযোদ্ধা আজীবন মুক্তিযোদ্ধা, একজন রাজাকার আজীবন রাজাকার। তবে কিছু কিছু মুক্তিযোদ্ধা নব্য রাজাকার হয়ে গেছে, রাজাকার থেকে তো আরো খারাপ কাজ করেছে। এখন ৭১-এ আমি মুক্তিযুদ্ধ করেছি, তাই বলে আমি পরবর্তী সময়ে যদি চুরি ডাকাতি করি, হ্যাঁ, ধর্ষণ করি, লুটপাট করি, চাঁদাবাজি করি, আমার ক্ষমতা অপব্যবহার করে অর্থ, দেশের অর্থ আত্মসাৎ করে সেটা পাচার করি, যেমন করেছে এস আলম গ্রুপ থেকে শুরু করে বাংলাদেশে আরো অনেকেই। আখতারুজ্জামান বাবু আমার অত্যন্ত পরিচিত ছিলেন, ভালো ব্যবসায়ী, তিনি ব্যাংকার ছিলেন। তার ছেলে কি জাবেদ লন্ডনে নাকি ৩০০ না ৪০০ বাড়ি কিনেছে, কোথার থেকে পাইল? সে ভূমি মন্ত্রী ছিল। আগে এইসব মানুষদেরকে আগে সৎ হতে হবে। আগে এখন মুক্তিযোদ্ধা ছিলাম বলে আমি অন্যায় করলেও আমার জন্য শতভাগ বা সবকিছু মাফ হয়ে যাবে? No, no, no. আগে তোমরা নিজেরা নিজেরা নিজেদেরকে ভালোবাসা, নিজেদের আত্মশুদ্ধি করা, নিজেদেরকে গঠন করা। প্রতিটি মানুষ স্বনির্ভর হলে দেশ স্বনির্ভর হয়ে যাবে। অন্যকে দোষারোপ না করে নিজেকে ভালো করার চেষ্টা করো। যে নিজেকে সম্মান করতে জানে না, সে অন্যকে সম্মান করতে পারে না, কখনো পারে না। তুমি যে এইভাবে বলছো কামলা কামলা আমলা, নো নো নো। প্রবাসীদের সম্মান করতে শিখো। তোমরা প্রবাসে আসতে পারোনি, কাজ পাও না, বেকার, লুটপাট করো, চাঁদাবাজি করো, ওই প্রবাসীদের টাকা দিয়ে তোমরা চলো, ঠিক না? আমি অসুস্থ ভাই, কালকে আমি হাসপাতালে যাব, তারপরের দিন আমার কানে অপারেশন হবে। সবাই আমার জন্য দোয়া করবা। কথা হবে, সুস্থ সুস্থ হয়ে আমি ঠিকই তোমাদের শব্দ বোমা মারব। শব্দ বোমা না মারলে তোমরা ঠিক হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Love is power. প্রেম ধর্ম, সেরা ধর্ম। জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা।